পঞ্চায়েতের নামটি গোটরা। বসিরহাট এক নম্বর ব্লকের অন্তর্গত এই পঞ্চায়েতের নাম উঠে এসেছে চাইল্ড ফ্রেন্ডলি গ্রাম পঞ্চায়েত অ্যাওয়ার্ডের তালিকায়। উন্নয়নই বাতলে দেয় সুস্থ গ্রামীণ পরিবেশের মাধুর্য, আর সেই মাধুর্যে পরিপূর্ণ গোটরা গ্রাম পঞ্চায়েত।
একেবারে দোরগোড়ায় লোকসভা নির্বাচন, যাকে ঘিরে এখন রাজ্য রাজনীতি কিন্তু তোলপাড়। তারই মাঝে শাসক দল বলছে উন্নয়ন কথা বলবে, অর্থাৎ উন্নয়নই প্রতিফলিত হবে ভোট ব্যাংকে, এমনটা শাসক দলের প্রায়। অন্যদিকে বিরোধী দল বলছে উন্নয়ন কিন্তু আদৌ হয়নি, কিন্তু বঙ্গে উন্নয়নের বানবাসী আদৌ হয়েছে কিনা সেই উন্নয়ন চিত্র আপনাদের সামনে তুলে ধরবো এমনটা কথা দিয়েছিলাম। সেই প্রতিশ্রুতি রাখতে আজকে আমরা বেরিয়ে পড়েছি ক্যামেরা হাতে, বুম হাতে। আমরা পৌঁছে গেছি বসিরহাট লোকসভা কেন্দ্রের বসিরহাট এক নম্বর ব্লকের গোটরা গ্রাম পঞ্চায়েতে। এখানকার উন্নয়ন চিত্র কেমন তুলে ধরবো আপনাদের সামনে, আপনারা দেখতে থাকুন BengalTV.
মানুষের রায় বঙ্গের সাথে গোটরা গ্রাম পঞ্চায়েতেও এসেছে উন্নয়নের জোয়ার। বাল্যবিবাহ রদ থেকে শুরু করে স্কুল ছুট পড়ুয়াদের পুনরায় বিদ্যালয়ে পাঠানোর মতো মহৎ কাজের নজির গড়েছে এই পঞ্চায়েত। স্থানীয় এক সমাজসেবী তার রায় জানালো আমাদের ক্যামেরায়।
আমার নাম আব্দুল মোমেন মণ্ডল, আমার বাড়ি এই গোটরা পঞ্চায়েতের একজন সাধারণ নাগরিক। এবং আমি যেটা দেখেছি যে বিগত পঞ্চায়েত যখন ছিল, মানে সিপিএমের আমলে, তখন এতটা ডেভেলপমেন্ট পঞ্চায়েত তো করেইনি, টোটাল পশ্চিমবাংলায় হয়নি। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে গোটরা পঞ্চায়েত যেভাবে সবাইকে নিয়ে, প্রধান, উপপ্রধান এবং সকল মেম্বারদেরকে নিয়ে যেভাবে এক হয়ে মমতা ব্যানার্জি সমস্ত উন্নয়নকে সর্বাধিকভাবে তারা যে ছড়িয়ে দিচ্ছে এবং মানুষকে বাড়ি বাড়ি যেয়ে যে বলছে, কন্যাশ্রী থেকে শুরু করে যুবশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে সব কিছু, এবং সবচাইতে মমতা ব্যানার্জির মাথা থেকে যেটা এসছে যে কৃষক বন্ধু প্রকল্প, এই প্রকল্পে গোটরা পঞ্চায়েতের কৃষক কৃষিজীবী এলাকা, এই এলাকায় মানুষ তো ভীষণ উপকৃত হয়েছে। এবং এখানে মানে যে একর প্রতি মমতা ব্যানার্জির যে ঘোষণা, একর প্রতি দুটি ক্ষেপে পাঁচ হাজার টাকা করে তারা চাষ করার জন্য পাবে, এবং ফসল বীমা প্রকল্প, এই ফসল বীমা প্রকল্পে মমতা ব্যানার্জি যেটা করেছেন সেটা হলো আশি টাকা, একশো টাকার ভিতরে আশি টাকা রাজ্য সরকার দেবে, কুড়ি।
বর্তমান শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের সর্বজন প্রশংসিত প্রকল্প কন্যাশ্রী, যা বিশ্বের দরবারে সমানভাবে সমাদৃত। এই প্রকল্পের আওতায় এসে উপকৃত হয়েছে বাংলার একাধিক ছাত্রী। কিন্তু সেই পরিষেবা কি আদৌ পৌঁছেছে গোটরা গ্রাম পঞ্চায়েতের পড়ুয়াদের কাছে? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গোটরা গ্রাম পঞ্চায়েতের অলিতে গলিতে পৌঁছে গিয়েছিল আমাদের ক্যামেরা।
এই মুহূর্তে উপস্থিত বসিরহাট এক নম্বর ব্লকের গোটরা হাই স্কুলে আমরা পেয়ে গেছি বাংলার আরো এক কন্যাশ্রীকে, কথা বলবো তার সাথে। তোমার নাম কি?
আমার নাম তানিশা হক,
তানিশা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টেনে পড়ি।
ক্লাস টেনে। কন্যাশ্রী পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
তো এই যে আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে এতটা সাহায্য করছে, তুমি কতটা খুশি এখানে?
আমি এখানে প্রথমেই জানাবো ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের গ্রামে পিছিয়ে পড়া সকল মেয়েদেরকে এত সাহায্য করার জন্য। এই প্রকল্পটা পেয়ে আমরা অনেকটাই খুশি যে আমাদের এগিয়ে যাওয়ার যে স্বপ্ন উনি নতুন করে দেখিয়েছেন, এই প্রকল্পটার সাহায্যে অনেক গ্রামে পিছিয়ে পড়া অনেক মেয়ে তারা অনেক সাহস পেয়েছে। আর ওদের পড়াশোনার আর আমাদেরও মানে পড়াশোনার প্রতি একটা আলাদা একটা স্বপ্ন জেগেছে এই প্রকল্পটা পেয়ে। তো আমরা প্রথমেই ওনাকে সব সকলের তরফ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ওনাকে।
তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন নিয়ে এই কন্যাশ্রী রূপশ্রী প্রকল্প চালু করলো, সেই স্বপ্নকে কি বাস্তবায়িত করবে?
অবশ্যই উনি আমাদের একটা নতুন আশার আলো দেখিয়েছেন, একটা স্বপ্ন দেখিয়েছেন। তো এই স্বপ্নটা অবশ্যই আমরা সকলে মানে পূরণ করব আর আমরা আরও এগিয়ে যাব, এটাই আমি ওনাকে কথা দিচ্ছি।
যেমনটা জানালো আমাদের বাংলার কন্যাশ্রী যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন নিয়ে এই সমস্ত প্রকল্পগুলো চালু করেছে, সেই স্বপ্নকে তারা পূরণ করবে এবং নিজেদের আইডিয়া কনসেপ্টকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়ে বাংলার মুখকে আরো উজ্জ্বল করবে। এরকম দৃশ্য, এরকম এই গোটরা গ্রাম পঞ্চায়েতের আরো উন্নয়ন আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন BengalTV.
কৃষিক্ষেত্রেও এই পঞ্চায়েতে এসেছে আমূল পরিবর্তন। সবুজ পরিবর্তনের ধারার সেই লাবণ্যময় দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
গ্রামের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে অগ্রণী ভূমিকা পালন করে পঞ্চায়েত। এখান থেকেই পরিষেবা পৌঁছে যায় গ্রামের মানুষের কাছে। ঠিক কি কি কাজ করেছে গোটরা গ্রাম পঞ্চায়েত, সেই উত্তর খুঁজতে গোটরা গ্রাম পঞ্চায়েতে পৌঁছে গিয়েছিল আমাদের প্রতিনিধি।
এবার আমরা যাব বসিরহাট এক নম্বর ব্লকের গোটরা গ্রাম পঞ্চায়েতে, জানবো উন্নয়নের খতিয়ান।
উন্নয়ন নিয়ে কি বলেছে পঞ্চায়েত কর্তৃপক্ষ তা শুনে নেব।
দেখুন, আমাদের পঞ্চায়েত বিগত কয়েক বছর আগে দেখলে মূলত আমরা কৃষি প্রধান পঞ্চায়েত এখানে এবং শ্রমজীবী, দরিদ্র এলাকা, অত্যন্ত দরিদ্র এলাকা, কৃষি প্রধান এবং শ্রমজীবী এখানে মানুষের প্রধান পেশা। তো মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে কৃষির উপরে যেভাবে নজর দিয়েছেন এবং শ্রমিকদের উপরে যেভাবে নজর দিয়েছেন, একটা আমূল পরিবর্তন হয়েছে আমাদের পঞ্চায়েতে। বিশেষ করে এই কৃষি, একসময় আমরা দেখতাম ধানের ন্যায্য মূল্য ছিল না, চাষিরা চাষ করতো কিন্তু ন্যায্য মূল্য পেত না, তার জন্য চাষে সেই আগ্রহ ছিল না। তাদের বাচ্চাদের অল্প বয়সে স্কুলে যেতে, স্কুল থেকে ছাড়ানো হতো, তাদের কাজের মধ্যে দিয়ে দিতে হতো, বাবা মায়েদের সঙ্গে বিদেশে কাজে চলে যেত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে সেই শ্রমজীবীরা তারা সামাজিক মুক্তি কার্ড, যে তারপরে কৃষি বিমা, তারপরে আপনার সর্বোপরি সেদিন এই খুব ভেরি রিসেন্ট যেটা হলো কৃষক বন্ধু, এই সমস্ত যে প্রকল্পের মাধ্যমে গোটা পঞ্চায়েতের মানুষ অত্যন্ত উপকৃত এবং তারা স্কুল ছুট বাচ্চাদেরকে পুনরায় স্কুলে পাঠানোর ব্রতী হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত পরিকল্পনা, যেগুলো কন্যাশ্রী, সবুজ সাথী, স্কুলে যে সাইকেল প্রদান, একটা মেয়েদেরকে ভীষণ উৎসাহিত করেছে। বেশিরভাগ দেখতাম বাবা মারা বাল্যবিবাহের দিকে ঢলে পড়তো, যে দরিদ্র মানুষ তারা কি করবে তাদের বাচ্চাদেরকে, তারা তারা স্কুলমুখী হয়েছে মেয়েরা। ছোট ছোট শিশুরা তারা যে জামা জুতো পাচ্ছে বছরে, তার যে মিড ডে মিলের ব্যবস্থা, যে একটা পুষ্টি দিতে পারছি পাচ্ছি আমরা, এতে একটা আমূল পরিবর্তন যে তাদের স্কুলমুখী হতে হয়েছে। সাথে সাথে যে শ্রমিকদের যে চিকিৎসা ব্যবস্থা, একটা ভীষণ বড় ব্যাপার, যেটা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের বিধায়ক দীপেন্দু বিশ্বাসের প্রচেষ্টায় বসিরহাটে একটা জেলা হসপিটাল হয়েছে, সেখানে চিকিৎসা ব্যবস্থা আমরা গত কিছুদিন আগে আমাদের বিধায়ক সাহেব এখানে আলট্রাসোনোগ্রাফি, আপনার সিটি স্ক্যান এর যে মেশিন বলছেন দু টাকার বিনিময়ে পাবে, একটা বিরাট উপকার। সাথে সাথে যে ন্যায্য মূল্যের ওষুধের দোকান, এটাও একটা মানুষের উপকার হচ্ছে।
সম্প্রতি সমীক্ষা সমীক্ষাতে লজ্জার শিরোপা পেয়েছে ভারতবর্ষ, অর্থাৎ নারী নির্যাতন, শিশু পাচার, এই সমস্ত দিক থেকে কিন্তু ভারতবর্ষের নাম একেবারে শীর্ষে রয়েছে। সেই জায়গায় আপনাদের এই পঞ্চায়েত শিশু নিরাপত্তা এবং শিশু অধিকার প্রদানের জন্য পুরস্কৃত হচ্ছে, এতে আপনি কতটা খুশি?
তো আমি তো খুবই খুশি। দেখুন, এটা তো খুশিরই সংবাদ। আমি সব থেকে খুশি যেটা, যে আমরা কাজটা করতে পেরেছি, আমরা কি পুরস্কার পেলাম তার থেকে বড় পুরস্কার যেটা, আমরা যে কাজ করতে পেরেছি তার জন্য যে মূল্যায়ন হয়েছে, আমাদের যে কাজের মূল্যায়ন। মমতা বন্দ্যোপাধ্যায় যে সময় জাতীয় কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস এসেছিলেন, করেছিলেন, তিনি প্রতিষ্ঠা করেছিলেন, সেই সময় একটা কথা বলেছিলেন যে মূল্যবোধের রাজনীতি। সেই মূল্যবোধটা আমরা পাচ্ছি আজকে। সেই মূল্যবোধটা আমরা যে কাজ করেছি মানুষের জন্য, আমরা কিন্তু পুরস্কারের জন্য করিনি, আমরা মানুষের আত্মমানুষের সেবার জন্য আমরা ব্রতী হয়েছি। আমরা পাঁচটা বছর গোটার মানুষ আমাদেরকে আশীর্বাদ করেছেন, আমরা পাঁচটা বছর গোটা মানুষের কল্যাণ করতে পারলে আমরা গর্বিত।
আবার ক্ষমতা এলে হয়তো উন্নয়ন আরো ত্বরান্বিত হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নকে সার্থক করব, সোনার বাংলা। সেই সোনার বাংলা যাতে সার্থক হয় তার জন্য আমরা গোটা পঞ্চায়েত বদ্ধপরিকর। আমরা প্রত্যেককে নিয়ে সমমর্যাদা দিয়ে সমানভাবে মানুষকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করতে চাই, এটা আমাদের স্বপ্ন।
অনেক ধন্যবাদ।
আমাদের ক্যামেরায় উন্নয়নের চিত্র তুলে ধরে উপপ্রধানও।
আমরা গোটা গ্রাম পঞ্চায়েত বসিরহাট ব্লকের মধ্যে আমাদের বিধায়ক মাননীয় দিব্যেন্দু বিশ্বাস বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে ওনার প্রচেষ্টায় এবং সর্বোপরি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ওনার উন্নয়নের যে ধারা, সেটা আমাদের মাননীয় বিধায়কের মাধ্যমে আমরা গোটা গ্রাম পঞ্চায়েতের মানুষকে বিগত দিনের থেকে অনেকখানি এগিয়ে নিতে পেরেছি। তার একটাই কারণ, আমরা দেখেছি বিগত দিনে অনেক বাল্যবিবাহ হতো, সেই বাল্যবিবাহকে বন্ধ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, স্বপ্নের প্রকল্প যে কন্যাশ্রী, সেই কন্যাশ্রীর মাধ্যমে আমাদের প্রধান এবং পঞ্চায়েতের সমস্ত সদস্য তাদের প্রচেষ্টায় গ্রাম বাংলার মানুষকে সচেতনতার মাধ্যমে আজকে বাল্যবিবাহ বন্ধ হয়েছে। তার একটাই কারণ যে গরিব এলাকার মানুষদের মধ্যে সেই সমস্ত যে আর্থিক পিছিয়ে পড়া জায়গা থেকে আমাদের পঞ্চায়েতের মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায় তাদের যে খাদ্যসাথী থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে আমাদের প্রধান এবং সমস্ত পঞ্চায়েতের মেম্বার সদস্যদের নিয়ে তিনি গ্রামে গ্রামে যেভাবে মানুষকে সচেতনতার জন্য উন্নয়ন করেছেন, কিভাবে যে প্রতিটা মানুষ যাতে দু টাকা দামের চাল পায় এবং শিক্ষার জন্য তাদের সমস্ত অর্থ, বিশেষ করে কন্যাশ্রী থেকে রূপশ্রী এবং মেয়েদের আঠারো বছর বয়সে বিয়ের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় যে রূপশ্রী প্রকল্প চালু হয়েছে, সেই রূপশ্রীও আমাদের মাননীয় প্রধান তিনি সমস্ত মেম্বার সদস্যদের মাধ্যমে মানুষকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। এর থেকে
কতগুলো কতগুলো মেয়েকে আপনারা এখন পর্যন্ত কন্যাশ্রী দিয়েছেন?
আমরা গোটা গ্রাম পঞ্চায়েতে বিগত দিনে হয়তো অল্প দিনে আমরা ক্ষমতা আসলেও বিগত পঞ্চায়েত থেকে এবং প্রকল্প চালু হওয়ার পরে আমাদের গোটা গ্রাম পঞ্চায়েত আমাদের সামনে প্রায় দশ থেকে বারো জন আমাদের এখানে রূপশ্রী প্রকল্প পেয়েছে এবং কন্যাশ্রী থেকে শুরু করে সবুজ সাথী প্রকল্পে আমাদের এখানে দুখানা হাই স্কুল আছে আমাদের পঞ্চায়েতের মধ্যে, একটা গোটা হাই স্কুল আর একটা বড়দিনাপুর তরুণ সংঘ হাই স্কুল উচ্চ মাধ্যমিক। সেখানে ব্যাপক হারে আমরা অনেক ছাত্রছাত্রীকে সেই সমস্ত সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে তাদেরকে আমরা উন্নয়ন করি যাতে সুন্দরভাবে সেই সমস্ত মানুষ বাচ্চাগুলো স্কুলে আসতে পারে তার ব্যবস্থা আমাদের প্রদান করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায়।
সব মিলিয়ে উন্নয়নের ধারা প্রবাহমান গতিতে পৌঁছে গেছে গ্রামের মানুষের কাছে। মানুষের রায়, সুস্থ গ্রামীণ পরিবেশে গোটরা গ্রাম পঞ্চায়েতই নিরাপদ আশ্রয়স্থল। Bureau report, Bengal T V.